যাই হোক, এতদিন পরে আমার মনে হলো যে আমার ব্যায়াম করা উচিত। শুধু আমার নয়, আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু জীবনে সুস্থ থাকতে হলে কাজকর্মর পাশাপাশি কিন্তু এই শারীরিক ব্যায়ামটা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। তো বিশেষ করে আমার মনে হলো, যেহেতু আমি একটু গোলুমলু, সেটা তোমরা কম বেশি অনেকেই জানো যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো। যাই হোক, তো আমি গোলুমলু হবারও কারণ আছে, সেটা তো তোমরা ভালো করেই জানো। আমার পছন্দের খাবারগুলো কিন্তু বেছে বেছে ওই মিষ্টিগুলো। আমি মিষ্টি এতটা পছন্দ করি খেতে যে যতই আমি ডায়েট করি কিংবা ব্যায়াম করতে থাকি, কিন্তু আমার এই মিষ্টি খাওয়ার জন্য আমার শরীরের ওজন কিন্তু সবসময়ই একটু বেশি থাকে, আর আমি একটু গোলুমলু, সেটা তোমরা অনেকেই জানো। যাই হোক, তো যেহেতু এখন কিন্তু আর কি সিজনে যেসব ফল আসে মোটামুটি, এখন কিন্তু আমার আমের সিজন চলছে। যেরকম আমের সিজন বলতে কি, এই গোটা সিজন ভর্তি কিন্তু আমি মানে কি বলবো, সকালে আম, রাতে আম, মানে সকালে ব্রেকফাস্টে আম, রাতে আম, দুপুরে আম, মানে তিন বেলাই মানে আম খাচ্ছি। তো আমার আম কিন্তু খুব ভীষণই পছন্দ, যেহেতু এখন আমের সিজন চলছে, তো আমারও আমের সিজন চলছে। যাই হোক, তো আমি এই খাবারগুলো কিন্তু কখনোই ছাড়ি না, যেহেতু যখন আমাদের যেটার আর কি সিজন, যখন যেটার সময়, সেটা কিন্তু আমাদের খাওয়া উচিত। তো এই ফল কিন্তু আবার একটা বছর পরে আর কি পাবো, যেহেতু এখন কিন্তু কি বলবো, শুধু আম যে খাচ্ছি তা নয়, আমের পাঁপড়ও আর কি খাচ্ছি, আমের ফ্লেভারযুক্ত পাঁপড়। তো দেখতেই পাচ্ছ যে আজ বাড়ির উপরে আমের ফ্লেভারযুক্ত পাঁপড় যখনই বলেছে তখনই আমি পাঁপড়গুলোকে বাড়ির মধ্যে ডাক দিয়েছি। তো দেখতেই পাচ্ছি মানে আমের আমার সিজন চলছে এক কথায়, মানে যত কিছুই খাচ্ছি তার মধ্যে কিন্তু আমার আম আছেই আছে। দেখতেই পাচ্ছ এই যে সবুজ কালারের পাঁপড়টা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যখন বলেছে আমের ফ্লেভারযুক্ত তখন বলেছি এই পাঁপড়টা আমার চাই আর চাই। যেহেতু আমি মানে মিষ্টি খেতে ভালোবাসি, বিশেষ করে এখন সিজন চলছে আমের, সেটা তোমাদেরকে আগেই বললাম যে আমের সিজন চলছে। দেখো এখন আমের মধ্যে আমার সবই চলবে, মানে আম থাকতেই হবে এক কথায়। যাই হোক, আমাদের জীবনকে এরকম সুন্দর ফুলের মতো করতে হলে আমাদের কিন্তু যত কিছুই খাই না কেন, আমাদের কিন্তু খাবার সাথে সাথে আমাদের শারীরিক চর্চাটাও একটু করা উচিত। যেহেতু এখন আগের থেকে বয়সও একটু বাড়ছে, শুধু আমার নয় প্রত্যেকেরই আমি বলছি, সবাইকে একই আর কি সাজেস্ট দেবো যে তোমরা যত কিছুই খাও না কেন তোমার প্রিয় জিনিসটা খাবে, সবসময় খাবে, খাবে না কেন, তবুও মানে খাওয়ার পাশাপাশি তোমাদের শারীরিক চর্চাটাও কিন্তু করতে হবে। যদি শারীরিক চর্চাটা তোমরা করো কিংবা খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করো, কিংবা কাজকর্ম সব তো করতেই হবে আমাদের দৈনন্দিন জীবনে, যাই হোক, এই সুন্দর ফুলের মতো কিন্তু তোমাদের জীবনটাও আর কি হবে। তো যাই হোক, আমি এটাই বলার ছিল যে শরীর আগে, তারপরে সব কিছু। মানে তোমরা সমস্ত কাজের পাশাপাশি খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কাজের পাশাপাশি কিন্তু তোমাদের এই শারীরিক ব্যায়ামটাকে ধরে রাখতে হবে। শরীরে আমাদের সুস্থ আর কি, কি বলবো, আমাদের জীবনে সুস্থ এবং সবল থাকতে হলে ব্যায়াম অত্যন্ত প্রয়োজন আর কি।